আসসালামু আলাইকুম। হযরত আদম আলাইহিস সালামের পৃষ্ঠে নূর স্থাপন তা জানাবো এই ভিডিওতে। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে ওই নূরে মুহাম্মাদি তার পিঠে রেখে দিলেন। এতে আদম আলাইহিস সালামের অনুকূলে উক্ত নূর চমকিতে শুরু করল। পুনরায় আল্লাহ তাআলা উক্ত নূরকে তার বাদশাহী সিংহাসনে উঠালেন এবং উক্ত সিংহাসনে ফেরেশতাদের কাঁধে রেখে তাদের প্রতি আদেশ জারি করলেন। তখন ফেরেশতাগণ উক্ত নূরকে আসমানের মধ্যে নিয়ে ঘুরে বেড়ালেন। এতে আল্লাহ তাআলা তার হাবিবকে নিজের আশ্চর্য কুদরতের নিদর্শন সমূহ দেখালেন। আল্লাহ তাআলা প্রিয় নূর মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের আদমের নূর তৈয়ার করলেন এবং আদমের মাটি হতে হুজুর পাকের শরীর মুবারক সৃষ্টি করলেন। তারপর আদমের পিঠে নূরে মুহাম্মদ রেখে দিলেন। এই নূরকে দুই নয়নে অবলোকন করার জন্য আদমের পিছনে ফেরেশতাগণ কাতার বেঁধে দাঁড়িয়ে গেলেন এবং নয়ন ভরে প্রিয় নবীর দেখতে লাগলেন। এ দেখে হযরত আদম আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, এই ফেরেশতাদের কি হয়েছে? তারা কেন আমার পিছনে দাঁড়িয়ে আছে? উত্তরে আল্লাহ বললেন, হে আদম, এই ফেরেশতারা আমার হাবিবের নূর দেখছে। এ কথা শুনে হযরত আদম আলাইহিস সালাম বললেন, হে মাবুদ, মেহেরবানি করে উক্ত নূরকে আমার সামনে এনে দিন। তখন আল্লাহ তাআলা ওই নূরকে আদমের পৃষ্ঠ হতে এনে কপালে রেখে দিলেন এবং ফেরেশতাদের কাতার আদমের সম্মুখে এসে দাঁড়ালো। হযরত আদম আলাইহিস সালাম নূরের আশেক হয়ে নিজে নূর দেখার অভিপ্রায় আল্লাহ তাআলার নিকট আরজ করলেন, হে আমার প্রতিপালক, এই নূরকে দয়া করে এমন স্থানে রাখুন যেন এই নূর দেখে নিজেকে ধন্য করতে পারি। আল্লাহ তাআলা আদমের দোয়া কবুল করলেন। সেই নূরকে আদম আলাইহিস সালামের তর্জনী আঙুলে নামিয়ে রাখলেন। আদম আলাইহিস সালামের ওই আঙুলটির উপরের দিকে উঠায়ে সচক্ষে নূর দেখে উক্ত নূরের উপর ঈমান এনে বললেন, এটাই সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার প্রিয় রসুল। হযরত আদম আলাইহিস সালাম আবার বিনয়ের সাথে বললেন, হে আল্লাহ, এই নূর হতে আমার কিছু নূর অবশিষ্ট আছে কি? আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ, তার সাহাবাদের নূর বাকি আছে। আদম আলাইহিস সালাম আরজ করলেন, আল্লাহ, অবশিষ্ট নূরগুলিকে আমার বাকি আঙুলগুলিতে এনে স্থাপন করুন। সে সময় আল্লাহ তাআলা হযরত আবু বকর রাহিমাতুল্লাহ নূরকে মাধ্যমা আঙুলে, হযরত ওমর রাহিমাতুল্লাহ নূরকে অনামিকা আঙুলে, হযরত ওসমান রাহিমাতুল্লাহ নূরকে কনিষ্ঠা আঙুলে এবং হযরত আলী রাহিমাতুল্লাহ নূরকে বৃদ্ধা আঙুলে স্থাপন করে দিলেন। ততঃপর হযরত আদম আলাইহিস সালাম যখন পৃথিবীতে নেমে আসলেন তখন উক্ত নূরগুলি পুনরায় আদমের পিঠে চলে গেলেন, প্রথমে যেভাবে ছিল ঠিক সেইভাবে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। জাযাকাল্লাহ।